হরে কৃষ্ণ। আজ চার এপ্রিল শনিবার, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের পবিত্র বরুথিনী একাদশী ব্রত। এই দিনে অবশ্যই প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। তো আপনি যদি ব্রত পালন করতে নাও পারেন, তবে অন্ততপক্ষে এই ভগবানের বিশেষ মন্ত্রের সাধনা করতে পারেন। এতে যে ব্যক্তি প্রত্যহ ভগবানের এই বিশেষ মন্ত্র উচ্চারণ করে, সে ব্যক্তির প্রতি ভগবানের কৃপা একটুকু হলেও বর্ষিত হয়। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ, আপনি ব্রত ব্রতের ফল অনেকাংশেই লাভ করতে পারবেন, ভগবানের কৃপা লাভ করতে পারবেন বিশেষ এই মন্ত্রের সাধনা করার মাধ্যমে। ভগবানের বিশেষ শক্তিশালী মন্ত্র প্রত্যেকের প্রতিদিন অন্ততপক্ষে তিনবার করে হলেও এই মন্ত্রটা উচ্চারণ করা উচিত। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আজকের এ পর্বটা একটা বিশেষ পর্ব। আপনি যদি ব্রত করতে নাও পারেন, তথাপিও প্রত্যেককে বলবো আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। এই ব্রতের মহিমা, আপনি এই ব্রতের মহিমা হচ্ছে অপার, বিশেষ করে এই বরুথিনী একাদশী ব্রত। বৈশাখ মাসে যে ব্যক্তি ধর্ম কাজ করবে সেই ধর্ম কাজ শতগুণ বেশি ফল লাভ হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে, তাহলে এক সহস্র একাদশী ব্রতের ফল সে ব্যক্তি লাভ করতে পারবে। স্বয়ং মহাদেব এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী ব্রত পালন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে সে কথা অর্জুনের কাছে বলেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে। শুধু তাই নয়, দশ সহস্র বছর তপস্যা করলে যে ফল লাভ হয়, সেই ব্রতের ফল আপনি একমাত্র একটা বরুথিনী একাদশী ব্রত পালন করলে সেই সমফল লাভ করতে পারবেন। তাই সকলেরই উচিত এই ব্রত পালন করা। ব্রত করতে না পারলেও অন্ততপক্ষে আজকের এই তথ্যগুলো জেনে নেন। আশা করছি অনেকাংশেই আপনি এই ব্রতের ফল লাভ করতে পারবেন। এবং সবশেষে বিশেষ একটি মন্ত্র ভগবানের আপনাদের সাথে সেটি শেয়ার করব। সেই মন্ত্রটা প্রত্যেকে অন্ততপক্ষে যদি সম্ভব হয় একশত আট বার জপ করবে, না হলে অন্ততপক্ষে তিনবার উচ্চারণ করবে আজকে। তাহলে অবশ্যই আশা করি আপনি ভগবানের কৃপা একটুকু হলেও লাভ করবেন। দেখেন, প্রথমেই বলে দিচ্ছি যে এই ব্রতে যারা করবে, ব্রত যারা করবে, পরের দিনে পারণ কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা ভিডিওতে আমি পারণের কথা বলে দিই। কেন? সঠিক সময়ের মধ্যে পারণ করতে না পারলে তবে কিন্তু এই ব্রতের ফল, সম্পূর্ণ ফল লাভ করা সম্ভব নয়। তাই পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক সময়, তিথি নক্ষত্র নিয়ম অনুসারে সঠিক সময় হচ্ছে আমাদের ব্রতের পারণের পরের দিনে, বা বিশেষ করে বাংলাদেশ এবং ভারতবাসীদের জন্য পরদিন পালন করতে হবে সকাল পাঁচটা একুশ মিনিট থেকে নয়টা চৌচল্লিশ মিনিটের মধ্যে। তো এই সময়ের মধ্যে পালন করে নেবেন। আবার মূল যে একাদশী তিথি, অনেকে জানতে চান যে মূল একাদশী তিথি কখন শুরু হচ্ছে, সেই সময়টুকুও বলে দিচ্ছি। মূল একাদশী তিথি শুরু হয়েছে গতকালকে শুক্রবার রাত্র আটটা আঠেরো মিনিট থেকে শনিবার, আজকে শনিবার সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত, এই সময়টুকু পর্যন্ত মূলত মূল একাদশী তিথি থাকবে। এবং আর একটা একটা বিশেষ প্রশ্ন অনেকে করে থাকেন মায়েরা, বিশেষ করে যে মায়েদের যখন বিশেষ অপবিত্র অবস্থা হয় তখন কি একাদশী ব্রত পালন করা যাবে কিনা। এটা তো একটা অশুভ, যেমন বিশেষ ঋতুস্রাব হলে তখন আহ তুলসী তলায় জল দিতে নেই, ভগবানের পুজো করতে নেই, এমনকি বলা আছে রান্না করে পরিবারের খাবার মানে প্রস্তুতও করতে নেই ওই সময়। যদি মানে এটা বিশেষভাবে বলা হয়েছে, কেননা ওই সময় মায়েদের বিশেষ অপবিত্র অবস্থা, সেই সময় ভগবানের পুজো করতে নেই, তুলসী তলায় জল দিতে নেই। কিন্তু কথা হচ্ছে, তাহলে কি একাদশী ব্রত পালন করা যাবে না? হ্যাঁ, সেক্ষেত্রে বলে দিচ্ছি, ভালো করে মনে রাখবেন যে একাদশী ব্রতের দিনে আপনি যদি ব্রত নাও করেন কিন্তু পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না। কেন? একাদশীতে পঞ্চ রবিশস্যের মধ্যে পাপ পুরুষ আশ্রয় গ্রহণ করে, সেই পঞ্চ রবিশস্য গ্রহণ করলে, অন্ন গ্রহণ করলে সকল পাপের ভাগী হতে হয়। তাই বিশেষ অপবিত্র অবস্থা হোক আর যাই হোক, একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন। কেন? একাদশী ব্রতের সময় আপনি তো ভগবানের পুজো না করলেন ওই সময়, কিন্তু ব্রতে যদি অন্ন গ্রহণ করেন তবে সেক্ষেত্রে কিন্তু পাপ লাগে। আপনি ফলমূল খেয়ে কষ্ট হচ্ছে, ফলমূল খেয়ে সবজি রান্না করে খেয়ে তখন ব্রত করেন, কিন্তু পঞ্চরবিশস্যকে বর্জন করার চেষ্টা করবেন একাদশীতে। এবং বলা হয়েছে বিপদ নাশের জন্য আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যাদের জীবনে বেশি বেশি বিপদ হচ্ছে তাদের জন্য একাদশীর দিনটা একটা বিশেষ দিন। কেন? এই দিনে যদি আপনারা একশত আটটা তুলসী পত্র ভগবান নৃসিংহদেব অথবা ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করে আপনার যে বিপদ হচ্ছে সেই বিপদ মুক্তির জন্য কামনা করেন বা প্রার্থনা করেন, তবে অবশ্যই ভগবান আপনার সেই বিপদ থেকে রক্ষা করবে। এরকম আপনি প্রতিটা একাদশী ব্রতের দিনে চেষ্টা করবেন একশত আটটা তুলসী পত্র ভগবান নৃসিংহদেবের নাম উচ্চারণ করে তার চরণে অর্পণ করতে। ভক্তরা এরকম করে থাকে এবং তাদের বিপদ থেকে তারা অনেকটাই মুক্ত থাকে। তাই ভগবানের কৃপা লাভের জন্য অনেক আমরা অনেক টোটকা ব্যবহার করি বিপদ নাশের জন্য, কিন্তু এটা সব থেকে বিশেষ এবং সব থেকে শ্রেষ্ঠ উপায় ভগবানের কাছে প্রার্থনা করার জন্য, সেটা হচ্ছে একশত আটটা তুলসী পত্র ভগবানকে অর্পণ করে সেই বিপদ মুক্তির জন্য প্রার্থনা করা। এবং বলা হয়েছে বিষ্ণু সহস্র নাম, যারা আরো বিশেষভাবে ভগবানের কৃপা লাভ করতে চান তারা আপনারা মহাভারতে উল্লেখ রয়েছে যে ব্যক্তি প্রত্যহ বিষ্ণুর সহস্র নাম উচ্চারণ করে সে ব্যক্তি অন্তিমে ভগবানের ধামে তার বাস হয়, এমনকি রাজ রাজ্য প্রাপ্ত হয় পরের জন্মে সে ব্যক্তি। তাই যারা আপনারা বিশেষভাবে এত এমন কিছু নেই যে এই বিষ্ণুর সহস্র নাম উচ্চারণের মাধ্যমে লাভ হয় না, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে যদি আপনারা বিষ্ণুদেবের ভগবান বিষ্ণুর সহস্র নাম উচ্চারণ করতে পারেন বিশেষ বিশেষ শুভ দিনে শুভ তিথিতে। কথা হচ্ছে একাদশীতে কেন এটা এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, একাদশীর দিনটা কেন এতটা শুভ, শাস্ত্রে কি বলা হয়েছে? বিশেষ একটি কাহিনী শাস্ত্রে পাওয়া যায় একাদশীর দিন কেন এত শুভ এবং এতটা গুরুত্ব দেওয়া হয়েছে। একাদশীর দিনে সৃষ্টির প্রথমে কিন্তু একাদশী ছিল না। এই যে একাদশী তিথিতে আমরা ব্রত করি বা হরিবাসর বলি, এই হরিবাসর সৃষ্টির প্রথমে কিন্তু ছিল না। তখন ছিল হচ্ছে ভগবান বিষ্ণু একবার মানে ভ্রমণ করতে করতে যমলোকে উপস্থিত হলো। সেই যমলোকে গিয়ে যমরাজের সাথে কথাবার্তা বলতেছিল। তো ওই সময় খেয়াল করলো দক্ষিণ নরক থেকে, দক্ষিণ দিকের যে নরক রয়েছে ওখান থেকে মানুষের ভয়ানক আর্তনাদ, কষ্টের আর্তনাদ, শাস্তি দিচ্ছে সেই চিৎকার। তো তখন কি করলো বিষ্ণুর, ভগবান বিষ্ণু বলল দক্ষিণ দিকের নরক থেকে কেন এতটা আর্তনাদ আসে? যমরাজ বলল প্রভু পৃথিবীবাসীরা সবাই খুব পাপ করে এবং তাদের পাপের ফলস্বরূপ এই শাস্তি ভোগ করতে হচ্ছে। ভগবান তখন সেই নরকবাসীদেরকে দর্শন করে খুবই দুঃখ পেল এবং তিনি তখন সেই পৃথিবী মানে নরকবাসীদের উদ্ধার করার জন্য, পাপ মানে পাপী মানুষের উদ্ধারের জন্য একাদশী দেবীর সৃষ্টি করলো এবং বলে দিল, যে ব্যক্তি একাদশীতে ব্রত করবে, ভক্তি ভরে আমার পুজো করবে, সে ব্যক্তি সকল পাপ থেকে মুক্ত হয়ে আমার ধামে চলে আসবে। তো এভাবে পৃথিবীবাসীরা কিছুদিন চলতে লাগলো, সবাই মুক্ত হয়ে বৈকুণ্ঠে চলে যাচ্ছে, যমলোকের আর কোনো কাজই নেই। কেন? একাদশীর দিনে মহাপুণ্য হচ্ছে ভগবানের পুজো করায়, সবাই পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে বৈকুণ্ঠে চলে যাচ্ছে, যমলোকে আর কেউ যাচ্ছে না। তো তখন কি হলো, পাপ পুরুষ যে ভগবান সৃষ্টি করেছেন, একটা পাপ পুরুষ, যে ব্যক্তি পাপ করবে তার উপরে সেই পাপ পুরুষ প্রভাব খাটাবে। তো সেই পাপ পুরুষেরও কোনো কাজ নেই। সেই পাপ পুরুষ গিয়ে তখন ভগবান বৈকুণ্ঠে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু, যে আমার তো কোনো কাজ নেই, কেন সবাই পুণ্য করে, সবাই তোমার ধামে চলে আসে, তো আমাকে কি কাজ করতে হবে বলো, আমি তো কোথাও স্থান পাচ্ছি না, আমি কিভাবে বাঁচবো? তখন ভগবান বিষ্ণু বলল, দেখো তোমার বাঁচার জন্য একটা উপায় বলে বলে দিচ্ছি কি, যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবে, যেমন মানে ধান থেকে যত খাবার হয়, ডাল থেকে যত খাবার হয়, সরিষা, ভুট্টা, গম, তো এই সমস্ত পঞ্চরবি শস্য তুমি আশ্রয় গ্রহণ করবে। এবং যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য খাবে, বিস্কিট, ধান, যব, ভাত, তো এই সমস্ত খাবার যে ব্যক্তি গ্রহণ করবে তার উপরে তুমি প্রভাব খাটাবে। তো এই কথা ভগবান বলে দিল। এরপর থেকেই মূলত এই পাপ পুরুষ যে ব্যক্তি একাদশীর দিনে অন্ন রবি শস্য গ্রহণ করে, সেজন্য পদ্মপুরাণে বলে দিয়েছেন ভগবান, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ভূয়ক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করবে, বাবা মাকে হত্যা করা লাগবে না, সকল হত্যার পাপে, গুরু হত্যার পাপে, ভাই হত্যার পাপে, সকল ভয়ানক পাপের ভাগী হবে সে ব্যক্তি। কেন? সেই পাপ পুরুষ সমস্ত পাপের পুরুষ, সেই মানে অন্যে আশ্রয় গ্রহণ করে। তাই বলা হয়েছে একাদশীর দিন আপনি কিছু না করতে পারলেও পেট ভরে আপনি ফল পান, সবজি গ্রহণ করেন, কিন্তু কখনো উচিত নয় পঞ্চ রবিশস্য গ্রহণ করা। এটাকে খুবই অশুভ বলা হয়েছে এবং এটা খুবই পাপের একটা বিষয় হচ্ছে একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করা। অসুস্থ হলে তাদের জন্য ভিন্ন কথা, যেমন অসুস্থ হলে ব্রাহ্মণ, ঔষধ, গুরুবাক্য এগুলো গ্রহণ করা যাবে। তো তাই আপনারা অন্ততপক্ষে যারা সুস্থ রয়েছেন আট থেকে আশি বছর পর্যন্ত চেষ্টা করবেন এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে কি হয়, সেটা হচ্ছে ব্যক্তির জগতে যেমন এই বৈশাখ মাসে দানের খুবই মহিমা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি গাভী দান করতে পারে তার কখনো নরকে যেতে হয় না। যে ব্যক্তি ভূমি দান করে তার পরের জন্মে রাজা হয়ে জন্মগ্রহণ করে। যে ব্যক্তি স্বর্ণ দান করে, সকল দানের থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে স্বর্ণদান, ইহা হইতে শ্রেষ্ঠ হচ্ছে অন্ন দান করা। যে ব্যক্তি ক্ষুধার্ত মানুষকে অন্ন দান করে তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ।
তো এই সমস্ত দানের ফল কেবলমাত্র একটা বরুথিনী একাদশী ব্রত পালন করলে সেই সমফল লাভ করবে। তাহলে বুঝতে পারেন স্বয়ং প্রভু শিব মা পার্বতীর সহিত এই একাদশী ব্রত করেছিলেন। তো আমরা প্রথমে সেই ভিডিওর মূল প্রসঙ্গ বিশেষ একটি মন্ত্র আপনারা প্রত্যেকে উচ্চারণ করবেন, সেটি বলার আগে আমরা এই একাদশী ব্রতের মহিমাটা জেনে নিচ্ছি। প্রত্যেককে বলবো শ্রবণম মঙ্গলম, শাস্ত্রে বলা আছে গায়ন্তাম বিষ্ণু ধাবতী, যেখানে ভগবান বিষ্ণুর নাম উচ্চারণ হয়, শাস্ত্রকথা পাঠ হয়, সেখানেই ভগবান বিষ্ণু ধাবমান হন, সেখানেই ভগবান বিষ্ণু অবস্থান করে। তাই প্রত্যেককে বলবো, অনেকে হয়তোবা শুনেছেন এই ব্রত মহিমা, কিন্তু আবারও জেনে নেন, সহস্র গাভী দান করলে যে ফল লাভ হয়, এই বরুথিনী একাদশী ব্রত পালনে সেই সমফল লাভ হয়, শ্রবণ করলে সেই সমফল লাভ হয়। ব্রত মাহাত্ম্য কথা। শুধু তাই নয়, সে ব্যক্তিও যে ব্যক্তি ব্রত মাহাত্ম্য শ্রবণ করবে সেও অন্তিমে বৈকুণ্ঠে তার গতি হয়, এমনটা এই ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। তাই আমরা প্রথমেই এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা জেনে নিচ্ছি। বরুথিনী একাদশী বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং বিধি বা কি তা কৃপা করে আমাকে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্দাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও স্বয়ং এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ হয়, কেবলমাত্র এক বরুথিনী ব্রত প্রভাবে বা পালনে সেই ফল লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান থেকে গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান সর্বশ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা অন্নদানের সমান, পণ্ডিতেরা জ্ঞানদানকে বা কন্যাদানকে অন্নদানের সমান বলেছেন। স্বয়ং ভগবান গাভীদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান সর্বশ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পাপক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে।
দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার এবং মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্যা। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ কিংবা শ্রবণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে অন্তে বিষ্ণুলোকে গতি হয়। তো বুঝতে পারলেন, যে ব্যক্তি এই ব্রত মহিমা শুধুমাত্র শ্রবণ করবে তিনিও সহস্র গাভীদানের ফল তো লাভ করবেই, অন্তিমে ভগবান বিষ্ণুর কাছে সে ব্যক্তি ফিরে যাবে। তো এই ছিল মূলত বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য। আপনারা নিজেরা বাড়িতে এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন সকলে অন্ততপক্ষে সন্ধ্যাকালে, এবং ঠাকুরের উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলিত করুন। কিন্তু অনেকেই অপেক্ষা করে আছেন ভিডিওর যে মূল প্রসঙ্গ, কোন মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ প্রণাম মন্ত্র। এই মন্ত্রটা আমাদের প্রত্যেকের উচিত সকালবেলা ঘুম থেকে উঠেই ভগবানকে এই মন্ত্রে প্রণাম করা। ভগবান দুটি ব্যক্তির সবসময় মঙ্গল কামনা করেন, একটা হচ্ছে গাভী আর একটা হচ্ছে ব্রাহ্মণ। গাভীর কেন? গাভীর পশ্চাৎ দেশ খুবই পবিত্র এবং ব্রাহ্মণের মুখদেশ মানে হচ্ছে ব্রাহ্মণের মুখ খুবই পবিত্র। ব্রাহ্মণের মুখ বা মুখমণ্ডল কেন পবিত্র? কেননা সেখান থেকে বেদ মন্ত্র উচ্চারিত হয়, পবিত্র ধ্বনি উচ্চারিত হয়। আর গাভীর কেন পশ্চাৎ দেশ পবিত্র? কেননা গাভীর গোবর সেটা খুবই লক্ষ্মীময় বলা হয়েছে। গাভীর গোবর যদি বাড়িতে লেপন করা হয় ওই স্থানের অলক্ষ্মী দূরীভূত হয়। সায়েন্টিফিক ভাবে বলা হয়েছে গোবরের মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়া রয়েছে এবং যেখানে গোবর লেপন করা হয় সেখানের জীবাণু নাশ হয়। আর শাস্ত্রের তো মহিমা বলাই হয়েছে। তাই সেই মন্ত্রটা হচ্ছে নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আবারও বলে দিচ্ছি, নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এই মন্ত্রটাকে, আরে আমি তো জানি, জানলে কি হবে, এই মন্ত্রের মহিমা হচ্ছে অপার। যে ব্যক্তি প্রত্যহ এই মন্ত্রটা এক সহস্রবার উচ্চারণ করতে পারে তার সকল মনোবাসনা সিদ্ধ হয়। তাই প্রত্যেক আপনারা ঘুমানোর পূর্বে অন্ততপক্ষে একশত আট বার সম্ভব হলে উচ্চারণ করে ভগবানকে প্রণাম করে তারপরে নিদ্রা যান। এতে ঘুমের মধ্যেও কখনো দুঃস্বপ্ন দেখবেন না। অন্ততপক্ষে তিনবার উচ্চারণ করে এই মন্ত্র তারপরে আপনি ঘুমাবেন। তো যদি সম্ভব হয় এক সহস্র বার জপ করতে পারেন আজকের এই শুভ দিনে, তা না হলে অন্ততপক্ষে একশো আট বার জপ করে তারপরে আপনি নিদ্রা যান। এতে নিঃসন্দেহে আশা করি ভগবানের কৃপা একটুকু হলেও লাভ করতে পারবেন। আর যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে সে ব্যক্তির জীবনে সকল মনোবাসনা, ভগবান যদি কৃপা করে তার মনোবাসনার কি থাকতে পারে, সকল মনোবাসনা নিঃসন্দেহে সিদ্ধ হবে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ছোট্ট বালক গোপালের নামটি একবার হলেও উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। গোপালের কৃপায় সকলের জীবনে শান্তি বর্ষিত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।